ব্রান্ড বিল্ডিং নাকি ফ্রিল্যান্সিং, কোন পথে যাবেন আপনি? আপনি কি কনফিউশনে আছেন, ব্র্যান্ড বানাবেন নাকি ফ্রিল্যান্সিং করবেন? আজ আমি আপনার এই দুটানা প্রশ্নের সমাধান দিতে এসেছি। প্রিয় বন্ধুরা, চলুন শুরু করে শুরু করা যাক। Point number one, brand building কি? ব্র্যান্ড ব্র্যান্ডটা কি সে বিষয়ে জানা দরকার। ব্র্যান্ড মানেই হলো নিজের একটা আলাদা পরিচয় তৈরি করা, যেখানে মানুষ আপনাকে, আপনার কাজকে চিনবে। আপনি নিজে হবেন একটা নাম, একটা ভরসা। উদাহরণস্বরূপ দারাজকে বলতে পারেন, বিক্রয় ডট কম বলতে পারেন, এটা মার্কেটে একটা জায়গা করে নিয়েছে। পয়েন্ট নাম্বার টু, ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং মানে হলো অন্যের কাজ করা। কাজ করবেন, পেমেন্ট নেবেন। এখানে আপনার নাম এবং ব্র্যান্ডের মতো কোনো দরকার প্রয়োজন হয় না। দরকার শুধু আপনার স্কিল আর ভালো কাজ জানা দরকার। অনলাইন জগতের মধ্যে point number three, brand building ভালো দিক কি? নিজের রেগুলার অডিয়েন্স থাকে, লং টাইম ইনকাম সোর্স তৈরি করা থাকে, নিজের প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করা যায়। পয়েন্ট নাম্বার চার, ফ্রিল্যান্সিং এর ভালো দিক কি এটা জানা দরকার। দ্রুত ইনকাম করা যায়। যারা আমরা ফ্রিল্যান্সিং করি তারা দ্রুত ইনকাম করতে পারবো। স্কিল বাড়ানোর সুযোগ এখানে অনেক বেশি আছে। কাজের কোনো চাপ নাই, আপনি কাজ নেবেন, ইচ্ছে মতো কাজ করবেন, ইচ্ছে মতো আপনি বিরতিও দিতে পারেন। পয়েন্ট নাম্বার ফাইভ, কাকে কোন কাজ বেছে নিতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি ধৈর্য ধরে নিজের পরিচয় গড়ে তুলতে চান তাহলে ব্র্যান্ড বিল্ডিং করা দরকার। যদি ইনকাম দরকার হয়, এখনো ইনকাম দরকার হয়, স্কিল দিয়ে কাজ করতে চান, তাহলে ফ্রিল্যান্সিংটা আপনি বেছে নিতে পারেন। অনেকে দুটো একসাথে করে করে প্রথমে ফ্রিল্যান্সিং দিয়ে শুরু করেছে, অভিজ্ঞতা আর টাকা জমিয়ে ব্র্যান্ড বিল্ডিং করেছে। প্রিয় বন্ধুরা, অনলাইন জগতে দুটি অপশন রয়েছে, একটি নিজের ব্র্যান্ড তৈরি করা আর একটি ফ্রিল্যান্সিং করা। আপনি কোনটা নিয়ে মাঠে নেমে কাজ করতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।